আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে দেখাবো পাবদা মাছ হাতে মেখে রান্না করা। আসলে পাবদা মাছটা না ভেজে এভাবে কাঁচা কাঁচা রান্না করলে অসম্ভব মজা লাগে, অনেক বেশি স্বাদ লাগে। তো আমরা আজকে যেহেতু শীতকাল আসছে, টমেটো আর ধনেপাতা দিয়ে হাতে মেখে পাবদা মাছটা রান্না করব। খুবই মজাদার একটা রেসিপি এটা। তো আশা করি আপনারা ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা এই পর্যন্ত দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে দিবেন। যারা নতুন তারা ভিডিওটা ফুল ওয়াচ করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছি এখন আগে মাছগুলো নিয়ে টমেটো দিলাম, তারপর একটা কারি পাউডার দিচ্ছি, যেটা ফিশ কারি পাউডার। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তারপরে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা যারা নতুন রাঁধুনি একটু কমিয়ে দিবেন, পরে চেক করে আবার দিবেন। দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়ো যাতে কালারটা সুন্দর আসে। কারি পাউডার যে কোনো ব্র্যান্ডের হলেই হবে, আমার কাছে এটা আছে সেজন্য আমি এটা দিয়েছি। আর আমি রান্নাটা করবো আজকে সরিষার তেল দিয়ে। সরিষার তেল কিন্তু স্বাস্থ্যকর এবং স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো আমরা চেষ্টা করব মাঝে মাঝে হলেও যাতে সরিষার তেলটা খাওয়া যায়। তো আমি এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিব, যাতে হাতে মাখা জিনিস কিন্তু খেতে অসম্ভব মজা হয়, তবে একটু ভালোভাবে মেখে নিতে হয়। তো আমি দেখেন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব। আমি এখানে দিয়েছি দুই কাপ পরিমাণ পানি, মানে যাতে মাছ আর টমেটো সমান সমান পানিটা থাকে ওই অনুযায়ী পানি দিলেই হবে, কারণ অল্পতেই কিন্তু এই মাছটা সিদ্ধ হয়ে যায়, মানে ছোট মাছের মতোই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। এখন আমি চুলায় বসিয়ে দিলাম। এখন আমি একটু আদা রসুন অ্যাড করে দেবো। আপনারা কিন্তু মাখানোর সময় দিয়ে দিবেন আদা রসুনটা, আমি ভুলে গেছি। ওই যে পোলাপানের মা এমনি তো ভিডিও করতে করতে রান্না করতে সব আপুরাই জানেন কত কষ্ট। আর ছেলে মেয়ে যদি এদিক দিয়ে ডাকে আম্মা, ওদিক দিয়ে ডাকে আম্মা, তো দেখা যায় মাথা আর ঠিক থাকে না, ভুলে যাই। সেই জন্য আদা রসুনটা আমি পরে দিয়েছি, আপনারা মাখানোর সময় দিবেন। এই যে আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। আমি এখন ধনেপাতা দিয়ে চুলাটা অফ করে দিব। খেতে অসম্ভব মজাদার এই রেসিপিটা, আশা করি আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।